এখন নতুন আমাদের শিক্ষামন্ত্রী, তাকেও আমরা বলবো এই সম্মেলন থেকে
এখন নতুন আমাদের শিক্ষামন্ত্রী, তাকেও আমরা বলবো এই সম্মেলন থেকে
শিক্ষা কার্যক্রমের ব্যাপারে ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য তাদের বই প্রণয়ন করেন, আমাদের কিছু আসে যায় না।
শিক্ষা কার্যক্রমের ব্যাপারে নাসারা, হিন্দু, বৌদ্ধ, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য তাদের বই প্রণয়ন করেন, আমাদের কিছু আসে যায় না।
কিন্তু আমাদের মুসলিম সমাজের শিক্ষা যেগুলি আছে এগুলা দেমাগের ভিতরে যদি কাদিয়ানি এবং কাফের মুশরিকদের কোনো শিক্ষা ঢুকেই দেওয়া হয়, এটা এই জাতি গ্রহণ করবে না।
কিন্তু আমাদের মুসলিম সমাজের শিক্ষা যেগুলি আছে এগুলা দেমাগের ভিতরে কাদিয়ানি এবং কাফের মুশরিকদের কোন শিক্ষা ঢুকিয়ে দেওয়া হয়, এটা এই জাতি গ্রহণ করবে না।
এই শিক্ষানীতি আস্তাকুলে নিক্ষেপ হবে।
এই শিক্ষানীতি নিক্ষেপ হবে আমাদের আগামী প্রজন্মকে তারা ইহুদি বানাবার জন্য, খ্রিস্টান বানাবার জন্য, কাদিয়ানি বানাবার জন্য, অমুসলমান বানাবার জন্য সমস্ত ষড়যন্ত্রগুলি তারা তৈরি করে যাচ্ছে।
আমাদের আগামী প্রজন্মকে তারা ইহুদি বানাবার জন্য, খ্রিস্টান বানাবার জন্য, কাদিয়ানি বানাবার জন্য, অমুসলমান বানাবার জন্য সমস্ত ষড়যন্ত্রগুলি তারা তৈরি করে যাচ্ছে। যেহেতু মনে করছে আমরা যদি সংসদে বসে আইন পাশ করে দেই তাহলে এটাকে ঠেকাইতে পারবে না।
যেহেতু মনে করছে আমরা যদি সংসদে বসে আইন পাশ করে দেই তাহলে এটাকে ঠেকাইতে পারবে না।
না, বাংলার জমিনটা শুধু সংসদের আইনকে সাদরে গ্রহণ করে নিবে আর ইসলামের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন, এটা কোনোদিন আশা করা যায় না।
বাংলার জমিনটা সংসদের আইনকে সাদরে গ্রহণ করে নিবে আর ইসলামের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন, কোনোদিন আশা করা যায় না।
এটা আস্তাকুলে নিক্ষেপ করে এই মুসলিম সমাজ তোমাদেরকে পর্যন্ত এখান থেকে উৎখাত করতে বাধ্য হয়ে যাবে।
এটা আস্তাগুলো নিক্ষেপ করে এই মুসলিম সমাজ তোমাদেরকে পর্যন্ত এখান থেকে উৎখাত করতে বাধ্য হয়ে যাবে।
তখন মুসলমান মনে রাখা লাগবে, ষড়যন্ত্র চলছে এই দেশের শিক্ষানীতিটাকে সমস্ত নষ্ট করার জন্য, আমাদের মুসলিম আকীদাগুলাকে বরবাদ করার জন্য সমস্ত ষড়যন্ত্র।
মুসলমান মনে রাখা লাগবে, ষড়যন্ত্র চলছে এই দেশের শিক্ষানীতিটাকে সমস্ত নষ্ট করার জন্য, আমাদের মুসলিম আকীদাগুলাকে বরবাদ করার জন্য সমস্ত ষড়যন্ত্র।
তবে মনে রাখো, ইমানের উপরে বাজি রেখে, জীবনটার উপরে বাজি রেখে আমরা সামনে চলবো।
তবে মনে রাখো, ইমানের উপরে বাজি রেখে, জীবনটার উপরে বাজি রেখে আমরা সামনে চলবো।
আমাদের শিক্ষানীতির পরিবর্তন করতে পারবে না এবং মুসলমানদের ধর্মীয় বইয়ের মধ্যে কোনো অবস্থাতেই তারা এইভাবে করে নিজেদের মন গড়া ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো জিনিস তার মধ্যে অনুপ্রবেশ করাবে আর এই মুসলিম জাতি এটা মেনে নিবে, তা কখনো হতে পারে না।
আমাদের শিক্ষানীতির পরিবর্তন করতে পারবে না এবং মুসলমানদের ধর্মীয় বইয়ের মধ্যে কোনো অবস্থাতে তারা এইভাবে করে নিজেদের মন গড়া ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো জিনিস তার মধ্যে অনুপ্রবেশ করাবে আর এই মুসলিম জাতি এটা মেনে নিবে তা কখনো হতে।
আমি সংক্ষেপে কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করতে চাই।
আমি সংক্ষেপে কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করতে চাই।
জোয়ানরা আলহামদুলিল্লাহ কথা অনেকভাবেই বলেছেন।
জোয়ানরা আলহামদুলিল্লাহ কথা অনেকভাবেই বলেছেন।
আমি আসতে এই রাস্তা দিয়ে বাজার হয়ে আসলাম।
আমি আসতে এই রাস্তা দিয়ে বাজার হয়ে আসলাম।
আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, খতমে নবুয়ত শুধু কাল মাদ্রাসাওয়ালাদের জন্য, তালেবুল আলেমদের জন্য, না সকল ইমানদারের জন্য?
আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, খতমে নবুয়ত শুধু মাদ্রাসাওয়ালাদের জন্য, তালেবুল ইলমদের জন্য, না সকল ইমানদারের জন্য?
যারা বাজারে ব্যবসায়ী আছেন মুসলমান, তাদের জন্য খতমে নবুয়ত সংরক্ষণ করা জরুরি কিনা?
যারা বাজারে ব্যবসায়ী আছেন মুসলমান, তাদের জন্য খতমে নবুয়ত সংরক্ষণ করা জরুরি কিনা?
যেই সমস্ত শ্রমিক ভাইয়েরা মুসলমান হিসাবে দাবি করি, যারা এখানে রাস্তার পারে বিভিন্ন ফুটপাতে দোকানদারি করে ব্যবসা বাণিজ্য করতেছি, তাদেরও কি আল্লাহর নবীর উপরে খতমে নবুয়তকে সংরক্ষণ করা দরকার আছে না নাই?
যে সমস্ত শ্রমিক ভাইয়েরা মুসলমান হিসাবে দাবি করি, যারা এখানে রাস্তার পারে বিভিন্ন ফুটপাতে দোকানদারি করে ব্যবসা বাণিজ্য করতেছি, তাদেরও কি আল্লাহর নবীর উপরে খতমে নবুয়তকে সংরক্ষণ করা দরকার আছে না নাই?
সমস্ত শ্রমিক, লেবার এবং ট্রান্সপোর্টের যত রকমের ভাইয়েরা ইমানদার আছে, তাদের জন্য খতমে নবুয়ত সংরক্ষণ করা দরকার আছে না নাই?
সমস্ত শ্রমিক, লেবার এবং ট্রান্সপোর্টের যত রকমের ভাইয়েরা ইমানদার আছে, তাদের জন্য খতমে নবুয়ত সংরক্ষণ করা দরকার আছে না নাই?
সমস্ত রকমের রাজনৈতিক নেতা, বিরোধী দল, রাষ্ট্রীয় দল, সরকারি দল এবং রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে মুসলমান যারা আছেন সকলের জন্য আল্লাহর নবীর খতমে নবুয়ত রক্ষা করা দরকার আছে না নাই?
রকমের রাজনৈতিক নেতা, বিরোধী দল, রাষ্ট্রীয় দল, সরকারি দল এবং রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে মুসলমান যারা আছেন সকলের জন্য আল্লাহর নবীর খতমে নবুয়ত রক্ষা করা দরকার আছে না নাই?
তাহলে অনেকেই মনে করে থাকেন এই খতমে নবুয়তের ব্যাপারে শুধু আমরা কিছু ওলামায়ে কেরামই নাকি আমরা চিৎকার করি, আমরা আওয়াজ তুলি, তাহলে শুধু মুসলমান এই বাংলাদেশে আমরাই থাকি আর বাকিওয়ালারা মুসলমান নয়?
তাহলে অনেকেই মনে করে থাকেন এই খতমে নবুয়তের ব্যাপারে শুধু আমরা কিছু ওলামায়ে কেরামই নাকি আমরা চিৎকার করি, আমরা আওয়াজ তুলি, তাহলে শুধু মুসলমান এই বাংলাদেশে আমরাই থাকি আর বাকি ওনারা মুসলমান নয়।
যারা এই কথা দাবি করছেন আমি তাদের কাছে অনুরোধ করে বলবো, মাইকের আওয়াজ রাস্তা দিয়ে যারা গাড়িতে যাচ্ছেন, রিক্সা চালাইতেছেন, দোকানে বসে আছেন, কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ যদি পাইতে হয়, সবাইকেই ইমানের দাবিতে আল্লাহর নবীর নবুয়তকে সংরক্ষণ করে রাখা প্রত্যেকটা ইমানদারের জন্য ফরজ।
যারা এই কথা দাবি করছেন আমি তাদের কাছে অনুরোধ করে বলবো, মাইকের আওয়াজ রাস্তা দিয়ে যারা গাড়িতে যাচ্ছেন, রিক্সা চালাইতেছেন, দোকানে বসে আছেন, কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ যদি পাইতে হয়, সবাইকেই ইমানের দাবিতে আল্লাহর নবীর নবুয়তকে সংরক্ষণ করে রাখা প্রত্যেকটা ইমানদারের জন্য ফরজ।
কি বলেন, ঠিক না বা ঠিক?
কি বলেন, ঠিক না ঠিক?
আমাদের সরকারের প্রধান যিনি আছেন তিনিও তো মুসলমান, বিরোধী দল তিনিও মুসলমান, সংসদে যারা আপনার বিভিন্নভাবে তারা কাজ করে যাচ্ছেন সকলেই ইমানদার।
আমাদের সরকারের প্রধান যিনি আছেন তিনিও তো মুসলমান, বিরোধী দল তিনিও মুসলমান, সংসদে যারা আপনার বিভিন্নভাবে তারা কাজ করে যাচ্ছেন সকলেই ইমানদার।
কাফের মুশরিকদেরকে নিয়ে, ভিন্ন জাতিওয়ালাদেরকে নিয়ে আমাদের তেমন কোনো মাথার হেডেক নেই।
কাফের মুশরিকদেরকে নিয়ে, ভিন্ন জাতিওয়ালাদেরকে নিয়ে আমাদের তেমন কোনো মাথার হেডেক নেই।
আমাদের প্রশ্ন হলো যে আমাদের সরকার তিনি অনেক সময় অনেক কথাই বলে থাকেন ধর্মের পক্ষে, তবে তিনি নবীজিকে মানেন কিনা এটা আমাদের সন্দেহ আছে।
আমাদের প্রশ্ন হলো যে আমাদের সরকার তিনি অনেক সময় অনেক কথাই বলে থাকেন ধর্মের পক্ষে, তবে তিনি নবীজিকে মানেন কিনা এটা আমাদের সন্দেহ আছে।
যদি তিনি নবীজিকে মানেন তাহলে খাতমে নবুয়তের ব্যাপারে আমাদের সাথে একমত হতে হবে।
যদি তিনি নবীজিকে মানেন তাহলে ব্যাপারে আমাদের সাথে একমত হতে হবে।
তার এই দেশের বৃদ্ধ আবাল বনিতা যত মুসলমান আছে, যারা আল্লাহর নবীকে নবী বলে স্বীকৃতি প্রদান করেছে, প্রত্যেকের ইমানের দাবি যেহেতু এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না।
এই দেশের বৃদ্ধ আবাল বনিতা যত মুসলমান আছে, যারা আল্লাহর নবীকে নবী বলে স্বীকৃতি প্রদান করেছে, প্রত্যেকের ইমানের দাবি যেহেতু এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না।
মুসাইলামাতুল কাজ্জাবের সময় যখন আল্লাহ রসুল তার বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলেন, আজ যদি নবীজির হায়াতে বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশে কোন একজন মানুষ খতমে নবুয়তের বাহিরে থাকার কোনো সুযোগ ছিল না।
মুসাইলামাতুল কাযযাবের সময় যখন আল্লাহ রাসূল তার বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলেন, আজ যদি নবীজির হায়াতে বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশে কোন একজন মানুষ খতমে নবুয়তের বাহিরে থাকার কোনো সুযোগ ছিল না।
প্রত্যেকটা ইমানদার প্রত্যেককেই খতমে নবুয়ত সংরক্ষণ করা, কাদিয়ানীদের মোকাবেলা করা, সে নিজের জীবনে বাজি রেখে হলো তাদের মোকাবেলা করাকে ফরজ মনে করতেন।
প্রত্যেকটা ইমানদার প্রত্যেককেই খতমে নবুয়ত সংরক্ষণ করা, কাদিয়ানীদের মোকাবেলা করা, সে নিজের জীবনে বাজি রেখে হলো তাদের মোকাবেলা করাকে ফরজ মনে করতেন।
কিন্তু দুঃখ হলো যে বিভিন্ন জায়গায় আমরা যখন প্রোগ্রাম করি, আমরা মিটিং মিছিল যখন করি, তখন কিছু সংখ্যক মুসলমানরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখে।
কিন্তু দুঃখ হলো যে বিভিন্ন জায়গায় আমরা যখন প্রোগ্রাম করি, আমরা মিটিং মিছিল যখন করি, তখন কিছু সংখ্যক মুসলমানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখে।
কি বলেন, ঠিক না বা ঠিক?
কি বলেন, ঠিক না ঠিক?
এই যে যারা আজকে এখন এখানে বিভিন্ন রকমের দোকান সাজিয়ে তারা ব্যবসার জন্য বসে আছেন, আজকের এই প্রোগ্রামটা গতানুগতিক মাহফিল নয়, এটা একটা ভিন্ন ধরনের প্রোগ্রাম।
যারা আজকে এখন এখানে বিভিন্ন রকমের দোকান সাজিয়ে তারা ব্যবসার জন্য বসে আছেন, আজকের এই প্রোগ্রামটা গতানুগতিক মাহফিল নয়, এটা একটা ভিন্ন ধরনের প্রোগ্রাম।
আল্লাহর নবীর খতমান খতমে নবুয়তকে সংরক্ষণ করা, যেহেতু তার মোকাবেলায় কাদিয়ানি সম্প্রদায়েরা সোচ্চার হয়ে বাংলাদেশে হাজারো মানুষকে ঈমান হারা করতেছে, আর রসুলের রিসালতকে আমরা বিশ্বাস করে আমরা ব্যবসায় বসে থাকব, আমরা আমাদের চাকরিতে বসে থাকব, তাহলে বোঝা যাচ্ছে আসলে আমরা নবুয়তের খতমে নবুয়তকে সংরক্ষণ করার ব্যাপারে একমত না।
আল্লাহর নবীর খতমে নবুয়তকে সংরক্ষণ করা, যেহেতু তার মোকাবেলায় কাদিয়ানি সম্প্রদায়েরা সোচ্চার হয়ে বাংলাদেশে হাজারো মানুষকে ঈমান হারা করতেছে, আর রসুলের রিসালাতকে আমরা বিশ্বাস করে আমরা ব্যবসায় বসে থাকবো, আমরা আমাদের চাকরিতে বসে থাকবো, তাহলে বোঝা যাচ্ছে আসলে আমরা নবুয়তের খতমে নবুয়তকে সংরক্ষণ করার ব্যাপারে একমত না।
তাহলে আপনারা কি কাদিয়ানিকে সাপোর্ট করেন?
তাহলে আপনারা কি কাদিয়ানিকে সাপোর্ট করেন?
কাদিয়ানিকে যদি সাপোর্ট যদি আপনারা না করেন, তাহলে আপনারা এই আন্দোলনের সাথে এটা অন্য মাহফিলের মধ্যে যদি আপনারা না আসতেন, আপনাদের ব্যাপারে কিছু বলা ছিল না।
কাদিয়ানীকে যদি সাপোর্ট যদি আপনারা না করেন, তাহলে আপনারা এই আন্দোলনের সাথে এটা অন্য মাহফিলের মধ্যে যদি আপনারা না আসতেন, আপনাদের ব্যাপারে কিছু বলা ছিল না।
কিন্তু আজকের প্রোগ্রামটা হলো খতমে নবুয়ত সংরক্ষণের ব্যাপারে, নবু নবীজির নবুয়তকে সংরক্ষণ রাখা, খাতামুন নবীন এই শব্দটাকে সংরক্ষণ রাখা প্রত্যেকটা ইমানদারের জন্য যখন ফরজ, সেই ক্ষেত্রে আমার ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে দিয়ে এই ডাকে সবাইকে সম্পৃক্ততা হওয়া, সবাইকে শরীক হওয়া আমি ফরজ মনে করেছিলাম।
কিন্তু আজকের প্রোগ্রামটা হলো খতমে নবুয়ত সংরক্ষণের ব্যাপারে, নবীজির নবুয়তকে সংরক্ষণ রাখা, খাতামুন নবীন এই শব্দটাকে সংরক্ষণ রাখা প্রত্যেকটা ইমানদারের জন্য যখন ফরজ, সেই ক্ষেত্রে আমার ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে দিয়ে এই ডাকে সবাইকে সম্পৃক্ততা হওয়া, সবাইকে শরীক হওয়া ফরজ মনে করেছিলাম।
আফসুস লাগে কেন আমরা আসতে পারিনি।
আফসোস লাগে কেন আমরা আসতে পারি না।
শুধু মাদ্রাসা, শুধু আলেম ওলামাদের জন্য নবী?
শুধু মাদ্রাসা, আলেম ওলামাদের জন্য নবী, আমরা না কলেমা পড়েছি, রসুলকে নবী বলে স্বীকার করেছি।
আমরা না কলেমা পড়েছি, রসুলকে নবী বলে স্বীকার করেছি? মুসলমান ভাইরা, আমি শুধু এই বুঝার জন্য কথাগুলি বলছি।
মুসলমান ভাইরা, আমি শুধু এই বুঝার জন্য কথাগুলি বলছি।
আমরা দেখতেছি সারা দেশে খতমে নবুয়তের ব্যাপারে যখন মিটিং হয়, মিছিল হয়, বিভিন্ন মানুষ তারা তাদের কাজে ব্যস্ত থাকে।
আমরা দেখছি সারা দেশে মিছিল হয়, বিভিন্ন মানুষ তারা তাদের কাজে ব্যস্ত থাকে।
কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন আল্লাহ রসুলের সামনে?
কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন আল্লাহ রসুলের সামনে?
এমন ঈমান নিয়ে যদি আপনি কিয়ামতের ময়দানে রসুলের সামনে যান, আল্লাহ রসুল আপনাকে সহকান সহকান বলে আপনাকে সরাই দিবে যে আমার নবুয়ত নিয়ে যখন ছিনিমিনি চলছিল, আমার খাতামুন নবীন নিয়ে যখন ছিনিমিনি চলছে, তখন তুমি তোমার ব্যবসার মধ্যে লিপ্ত ছিলা, তুমি তোমার কর্মের মধ্যে লিপ্ত ছিলা, তুমি তোমার কাজ কারবারের মধ্যে লিপ্ত ছিলা, তুমি আমার খাতমে নবুয়ত সংরক্ষণের ব্যাপারে তুমি একটু ভূমিকাও রাখো নাই, নিজের মাথার ঘামটাও ফালাও নাই, দুইটার অর্থ সেখানে ব্যয় করো নাই, একটা স্লোগান দাও নাই, তোমার মতো উম্মত প্রয়োজন নাই, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও।
এমন ঈমান নিয়ে যদি আপনি কিয়ামতের ময়দানে রসুলের সামনে যান, আল্লাহ রসুল আপনাকে সহকান সহকান বলে আপনাকে সরাই দিবে যে আমার নবুয়ত নিয়ে যখন ছিনিমিনি চলছিল, আমার খাতামুন নবীন নিয়ে যখন ছিনিমিনি চলছে, তখন তুমি তোমার ব্যবসার মধ্যে লিপ্ত ছিলা, তুমি তোমার কর্মের মধ্যে লিপ্ত ছিলা, তুমি তোমার কাজ কারবারের মধ্যে লিপ্ত ছিলা, তুমি আমার খাতমে নবুয়ত সংরক্ষণের ব্যাপারে তুমি একটু ভূমিকাও রাখো নাই, নিজের মাথার ঘামটাও ফালাও নাই, দুই টাকার অর্থ সেখানে ব্যয় করো নাই, একটা স্লোগান দাও নাই, তোমার মতো প্রয়োজন নাই, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও।
সেদিন তোমার অবস্থাটা কি হবে?
সেদিন তোমার অবস্থাটা কি হবে?
সেদিন অবস্থা কি হবে মুসলিম সমাজ?
সেদিন অবস্থা কি হবে মুসলিম সমাজ?
শুধু এখানে অল্প কয়েকজন মানুষ, আমরা এখানে হাজার হাজার মানুষ যারা আছি, বাজারে আরো বহু শত শত হাজার মানুষ তারা সেখানে বসে আছেন।
শুধু এখানে অল্প কয়েকজন মানুষ, আমরা এখানে হাজার হাজার মানুষ যারা আছি, বাজারে আরো বহু শত শত হাজার মানুষ তারা সেখানে বসে আছে।
আমি মাইকের মাধ্যমে বাজারের ভাইদেরকে দাওয়াত দিচ্ছি, খতমে নবুয়তটা আপনাকে বুঝতে হবে।
আমি মাইকের মাধ্যমে বাজারের ভাইদেরকে দাওয়াত দিচ্ছি, খতমে নবুয়তটা আপনাকে বুঝতে হবে।
খতমে নবুয়তের ব্যাপারে যদি আপনার কোন রকমের ধারণা সামান্যতম বেশকম থাকে, তাহলে আপনি আদম শুমারিতে মুসলমান, আল্লাহ পাকের এলিমে নবীজির দরবারে আপনি মুসলমান না।
নবুয়তের ব্যাপারে যদি আপনার কোন রকমের ধারণা সামান্যতম বেশকম থাকে, আপনি আদম শুমারিতে মুসলমান, আল্লাহ পাকের ইলমে নবীজির দরবারে আপনি মুসলমান না।
আপনাকে ঈমান বাঁচাতে হবে।
আপনাকে ঈমান বাঁচাতে হবে।
যেহেতু আমরা সকলেই কবরে যাব, কবরের যাত্রী, কিয়ামতের ময়দানে রসুলের সুপারিশের আশা করছি, আর রসুলের নবুয়ত নিয়ে, খতমে নবুয়ত নিয়ে বাংলাদেশে এইভাবে ছিনিমিনি চলবে, কাদিয়ানীদের মতো এইভাবে কুলাঙ্গাররা এই জমিনে আমাদের নবীজির ইজ্জত রক্ষা করবে না, তারা খতমে নবুয়তের এইভাবে করে আকীদাকে নষ্ট করে ফেলবে, আর আমরা তাদের সাথে যুগ সজাগ রেখে আনন্দদায়ক পরিবেশে তাদের সাথে মনোরমভাবে চলবো, এটা কোনোদিন হতেই পারে না অবস্থা।
যেহেতু আমরা সকলেই কবরে যাব, কবরের যাত্রী, কিয়ামতের ময়দানে রসুলের সুপারিশের আশা করছি, আর রসুলের নবুয়ত নিয়ে, নবুয়ত নিয়ে বাংলাদেশে এইভাবে ছিনিমিনি চলবে, কাদিয়ানীদের মতো এইভাবে কুলাঙ্গাররা এই জমিনে আমাদের নবীজির ইজ্জত রক্ষা করবে না, তারা খতমে নবুয়তের এইভাবে করে আকীদাকে নষ্ট করে ফেলবে। আর আমরা তাদের সাথে সজাগ রেখে আনন্দদায়ক পরিবেশে তাদের সাথে মনোরম ভাবে চলবো, এটা কোনদিন হতেই পারে না অবস্থা।
আমাদের দেশে কিছু কিছু অর্থবিদওয়ালা, পয়সাওয়ালা, তারা পয়সার মাধ্যমে এই দেশে বিভিন্ন পণ্যগুলি সাপ্লাই করতেছে বাজারে।
আমাদের দেশে কিছু কিছু অর্থবিদওয়ালা, পয়সাওয়ালা, তারা পয়সার মাধ্যমে এই দেশে বিভিন্ন পণ্যগুলি সাপ্লাই করতেছে বাজারে।
একেবারে সুই থেকে নিয়ে একটা মানুষের জীবনে যা প্রয়োজন সব কিছু তারা এই দেশে উৎপাদন করতেছে।
একেবারে সুই থেকে নিয়ে একটা মানুষের জীবনে যা প্রয়োজন সব কিছু তারা এই দেশে উৎপাদন করতেছে।
সরকার দেখতেছে এত বড় একজন পার্টি, সে আমার সর্বদিক থেকে আমাকে অনেক কিছু সহযোগিতা করবে, এই জন্য তার সমস্ত পণ্য বাংলাদেশ নয় সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে সরকারের সহযোগিতায়।
সরকার দেখতেছে এত বড় একজন পার্টি, সে আমার সর্বদিক থেকে আমাকে অনেক কিছু সহযোগিতা করবে, এই জন্য তার সমস্ত পণ্য বাংলাদেশ নয় সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে সরকারের সহযোগিতায়।
আমি বলবো, এ মুসলমান সমাজ, যেমন আরএফএল একটা কোম্পানি, সে এই দেশে কাদিয়ানি হইয়া সরকারকে বিভিন্ন ট্যাক্স দিতেছে, সরকারের জমিন দখল করে তারা বিভিন্ন রকমের পণ্য উৎপাদনের জন্য মিল্ক ফ্যাক্টরি কারখানা বানাচ্ছে।
আমি বলবো, এ মুসলমান সমাজ, যেমন আরএফএল একটা কোম্পানি, সে এই দেশে কাদিয়ানি হইয়া সরকারকে বিভিন্ন ট্যাক্স দিতেছে, সরকারের জমিন দখল করে তারা বিভিন্ন রকমের পণ্য উৎপাদনের জন্য মিল ফ্যাক্টরি কারখানা বানাচ্ছে।
আমি বলবো, তুমি কাদিয়ানি হইয়া তুমি এইভাবে করে কাজ করো, আপত্তি নাই।
আমি বলবো, কাদিয়ানি হইয়া এইভাবে করে কাজ করা আপত্তি নাই।
যেমন অমুসলমান ইহুদি নাসারারা বিভিন্নভাবে কাজ করে, তুমি সেইভাবে কাজ করো, তোমার নামটা পরিবর্তন করো, মুসলিম নামের সাথে তোমার কোনো সম্পৃক্ততা থাকতে পারবে না।
যেমন অমুসলমান ইহুদি নাসারারা বিভিন্নভাবে কাজ করে, তুমি সেভাবে কাজ করো, তোমার নামটা পরিবর্তন করো, নামের সাথে তোমার কোনো সম্পৃক্ততা থাকতে পারবে না।
যেমন অমুসলমানদের সাথে শরীয়তে ব্যবসা করা জায়েজ দিয়েছেন, তুমিও অমুসলমান হয়ে যাও, তোমার সাথে আমরা ওইভাবে ব্যবসা করব।
যেমন অমুসলমানদের সাথে শরীয়তে ব্যবসা করা জায়েজ দিয়েছে, মুসলমান হয়ে যাও, তোমার সাথে আমরা ওইভাবে ব্যবসা করবো।
কিন্তু মুসলমান দাবি করে তুমি এই সমাজের মধ্যে মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করবে, তা কোনোদিন হতে পারে না, আমরা এটা দিব না তোমাকে।
কিন্তু মুসলমান দাবি করে এই সমাজের মধ্যে মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করবে, তা কোনোদিন হতে পারে না, এটা দিব না তোমাকে।
মুসলিম জাতি ভাইরা আমার,
মুসলিম জাতি ভাইরা আমার,
সকলেই আমরা আল্লাহকে বিশ্বাস করি, রসুলের রিসালাতকে বিশ্বাস করি।
সকলেই আমরা আল্লাহকে বিশ্বাস করি, রাসূলের রিসালাতকে বিশ্বাস করি।
আমরা হাদিসে বারবার করে বারবার পড়েছি, পড়াচ্ছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আসওয়াদে উনাইসিকে হত্যা করা হলো এবং মুসাইলামাতুল কাজ্জাব সাথে এইভাবে করে রসুল হায়াতে বেঁচে থাকতে তার মোকাবেলা করার জন্য জেহাদের ঘোষণা দিয়েছিলেন।
আমরা হাদিসে বারবার করে বারবার পড়েছি, পড়াচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আসওয়াদ উনাইসিকে হত্যা করা হলো এবং মুসাইলামাতুল কাজ্জাব সাথে এইভাবে করে রাসূল হায়াতে বেঁচে থাকতে তার মোকাবেলা করার জন্য জিহাদের ঘোষণা দিয়েছিলেন।
তাতে এটা আমাদের আর বুঝার বাকি নাই যে এই জমানার মধ্যে যারা কাদিয়ানি দাবি করে তাদের মোকাবেলায়ও মুসলমান জাতির জেহাদের ঘোষণা ছাড়া ভিন্ন কোনো পথ নাই।
তাতে এটা আমাদের আর বোঝার বাকি নাই যে এই জমানার মধ্যে যারা কাদিয়ানি দাবি করে তাদের মোকাবেলায়ও মুসলমান জাতি জিহাদের ঘোষণা ছাড়া ভিন্ন কোনো পথ নাই।
তাদেরকে অবশ্যই এই সমাজ থেকে কাদিয়ানি ঘোষণা করতেই হবে, অমুসলমান ঘোষণা করাই লাগবে।
তাদেরকে অবশ্যই এই সমাজ থেকে কাদিয়ানি ঘোষণা করতেই হবে, মুসলমান ঘোষণা করাই লাগবে।
এতে আমাদের জীবন যাবে অথবা আমাদের সবকিছু যাবে, তাতে কিছু আসে যায়।
এতে আমাদের জীবন যাবে অথবা আমাদের সবকিছু যাবে, তাতে কিছু আসে যায়।
গত বৎসরের মতো
গত বছরের মতো
কাদিয়ানিরা পঞ্চগড়ে সেখানে আমাদের ভাইকে শহীদ করে দিয়েছিল।
কাদিয়ানিরা পঞ্চগড়ে সেখানে আমাদের ভাইকে শহীদ করে দিয়েছিল।
মনে আছে আপনাদের কথাটা?
মনে আছে আপনাদের কথাটা?
এই বৎসর আবার তারা আমাদের এখন বর্তমান সংসদে যারা বসছেন সরকারের সাথে আতাত করে তারা এই বৎসরও সেখানে আবার তাদের কাদিয়ানিদের প্রোগ্রাম করার জন্য সব প্রস্তুতি নিচ্ছে।
এই বছর আবার তারা আমাদের এখন বর্তমান সংসদে যারা বসছেন সরকারের সাথে আতাত করে তারা এই বছরও সেখানে আবার তাদের কাদিয়ানিদের প্রোগ্রাম করার জন্য সব প্রস্তুতি নিচ্ছে।
বড় আফসোস লাগতেছে।
বড় আফসোস লাগতেছে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মনে হয় তিনি এই কথাটা বুঝতেই পারেন না যে কাদিয়ানিরা মুসলমান না।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মনে হয় তিনি এই কথাটা বুঝতেই পারেন না যে কাদিয়ানিরা মুসলমান না।
যদি বুঝতো তাহলে তাদেরকে এইভাবে করে মুসলমানদের সাথে সাংঘর্ষিক করে, মুসলমানদের সাথে এইভাবে পরস্পরে সংঘাতের মধ্যে লাগাই দিয়া তাদেরকে অনুমোদন দেওয়া হচ্ছে, আর সেখানে মানুষের জীবন চলে যায়, আমাদের ভাইদের রক্ত ঝরে।
যদি বুঝতো তাহলে তাদেরকে এইভাবে করে মুসলমানদের সাথে সাংঘর্ষিক করে, মুসলমানদের সাথে এইভাবে পরস্পরে সংঘাতের মধ্যে লাগাই দিয়া তাদেরকে অনুমোদন দেওয়া হচ্ছে, আর সেখানে মানুষের জীবন চলে যায়, আমাদের ভাইদের রক্ত ঝরে।
এখানে এইখানে বোঝা যাচ্ছে যে আসলে আমাদের সরকারও কাদিয়ানিকে গোপনীয়ভাবে সাপোর্ট করে।
এখানে একে বোঝা যাচ্ছে যে আসলে আমাদের সরকারও কাদিয়ানিকে গোপনীয়ভাবে সাপোর্ট করে।
বলেছিলাম আমরা নির্বাচনের আগে চলো যে সরকারকে বলি, যেহেতু আসলে সেই পরিস্থিতির নির্বাচন হয়নি, যদি আমাদের ভোটের তোয়াক্কা তারা করতেন তাহলে আমরা তাদেরকে অবশ্যই দেখাই দিতাম যে যারা কাদিয়ানীদেরকে যারা অমুসলমান ঘোষণা করবে তারাই সংসদে বসবে, অন্যরা কেউ বসতে পারবে না।
বলেছিলাম আমরা নির্বাচনের আগে চলো যে সরকারকে বলি, যেহেতু আসলে সেই পরিস্থিতির নির্বাচন হয়নি, যদি আমাদের ভোটের তোয়াক্কা তারা করতেন তাহলে আমরা তাদেরকে অবশ্যই দেখাই দিতাম যারা কাদিয়ানীদেরকে যারা মুসলমান ঘোষণা করবে তারাই সংসদে বসবে, অন্যরা কেউ বসতে পারবে না।
কিন্তু আফসোস হলো সেই রাস্তাটা নাই।
কিন্তু আফসোস হলো সেই রাস্তাটা নাই।
তারা নিজেরা নিজেরা যখন সবকিছু হয়ে যায় তো তারা মনে করছে এখানে সর্বদলীয় থাকতেছে, থাকুক, কোনো আসে যায় না।
তারা নিজেরা নিজেরা যখন সবকিছু হয়ে যায় তারা মনে করছে এখানে সর্বদলীয় থাকতেছে, থাকুক, কোনো আসে যায় না।
এমন একজন লোককে আমাদের শিক্ষামন্ত্রী বানিয়েছেন।
এমন একজন লোককে আমাদের শিক্ষামন্ত্রী বানিয়েছেন।
বড় আফসোস লাগে, ইউটিউবে যা দেখেছি।
আফসোস লাগে, ইউটিউবে যা দেখেছি, আমি অনেক সময় মাঝে মধ্যে বলতে শুরু করেছি, যেহেতু মাত্র বসেছেন, এই দেশের শিক্ষা কার্যক্রম যে পরিস্থিতি চলছে, আপনারা শুনেছেন খুলনাতে মুসলমানদের ক্লাস থ্রির বইয়ের মধ্যে উপরের পৃষ্ঠার মধ্যে কোরআন শরীফ আর শেষ পৃষ্ঠার মধ্যে দুর্গার ছবি।
আমি অনেক সময় মাঝে মধ্যে বলতে শুরু করেছি, যেহেতু মাত্র বসেছেন, এই দেশের শিক্ষা কার্যক্রম যে পরিস্থিতি চলছে, আপনারা শুনেছেন খুলনাতে মুসলমানদের ক্লাস থ্রির বইয়ের মধ্যে উপরের পৃষ্ঠার মধ্যে কোরআন শরীফ আর শেষ পৃষ্ঠার মধ্যে দুর্গার ছবি। সেই বইগুলি তারা আবার আন্দোলনের মুখে পড়ে বইগুলাকে ফেরত আনছে এবং তারা এগুলি পরিবর্তন করবে বলছে।
সেই বইগুলি তারা আবার আন্দোলনের মুখে পড়ে বইগুলাকে ফেরত আনছে এবং তারা এগুলি পরিবর্তন করবে বলছে।
আমার প্রশ্ন হলো, এত বড় একটা ভুল হতে পারে না।
আমার প্রশ্ন হলো, এত বড় একটা ভুল হতে পারে না।
প্রথম পৃষ্ঠায় যদি কোরআন শরীফের ছবি দেওয়া হয় আর শেষ পৃষ্ঠায় দুর্গার ছবি দেওয়া হয়, এটা ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য প্রণোদিত ভাবেই ছাপানো হয়েছে, দেখি এটা মানুষ গ্রহণ করে কিনা।
প্রথম পৃষ্ঠায় যদি কোরআন শরীফের ছবি দেওয়া হয় আর শেষ পৃষ্ঠায় দুর্গার ছবি দেওয়া হয়, এটা ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য প্রণোদিত ভাবেই ছাপানো হয়েছে, দেখি এটা মানুষ গ্রহণ করে কিনা।
যখন দেখছে যে তোপের মুখে পড়েছে, তখন বাধ্য হয়ে তাকে ফেরত এনে আবার সংশোধন করতে যাচ্ছে।
যখন দেখছে যে তোপের মুখে পড়েছে তখন বাধ্য হয়ে তাকে ফেরত এনে আবার সংশোধন করতে।
এখন নতুন আমাদের শিক্ষামন্ত্রী, তাকেও আমরা বলবো এই সম্মেলন থেকে
এখন নতুন আমাদের শিক্ষামন্ত্রী, তাকেও আমরা বলবো এই সম্মেলন থেকে
শিক্ষা কার্যক্রমের ব্যাপারে ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য তাদের বই প্রণয়ন করেন, আমাদের কিছু আসে যায় না।
শিক্ষা কার্যক্রমের ব্যাপারে নাসারা, হিন্দু, বৌদ্ধ, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য তাদের বই প্রণয়ন করেন, আমাদের কিছু আসে যায় না।
কিন্তু আমাদের মুসলিম সমাজের শিক্ষা যেগুলি আছে এগুলা দেমাগের ভিতরে যদি কাদিয়ানি এবং কাফের মুশরিকদের কোনো শিক্ষা ঢুকেই দেওয়া হয়, এটা এই জাতি গ্রহণ করবে না।
কিন্তু আমাদের মুসলিম সমাজের শিক্ষা যেগুলি আছে এগুলা দেমাগের ভিতরে যদি কাদিয়ানি এবং কাফের মুশরিকদের কোন শিক্ষা ঢুকিয়ে দেওয়া হয়, এটা এই জাতি গ্রহণ করবে না।
এই শিক্ষা নীতি আস্তাকুলে নিক্ষেপ হবে।
এই শিক্ষানীতি আস্তাকুলে নিক্ষেপ হবে।
আমাদের আগামী প্রজন্মকে তারা ইহুদি বানাবার জন্য, খ্রিস্টান বানাবার জন্য, কাদিয়ানি বানাবার জন্য, অমুসলমান বানাবার জন্য সমস্ত ষড়যন্ত্রগুলি তারা তৈরি করে যাচ্ছে।
আমাদের আগামী প্রজন্মকে তারা ইহুদি বানাবার জন্য, খ্রিস্টান বানাবার জন্য, কাদিয়ানি বানাবার জন্য, অমুসলমান বানাবার জন্য সমস্ত ষড়যন্ত্রগুলি তারা তৈরি করে যাচ্ছে।
যেহেতু মনে করছে আমরা যদি সংসদে বসে আইন পাশ করে দেই তাহলে এটাকে ঠেকাইতে পারবে না।
যেহেতু মনে করছে আমরা যদি সংসদে বসে আইন পাশ করে দেই তাহলে এটাকে ঠেকাইতে পারবে না।
না, বাংলার জমিনটা শুধু সংসদের আইনকে সাদরে গ্রহণ করে নিবে আর ইসলামের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন, এটা কোনোদিন আশা করা যায় না।
বাংলার জমিনটা সংসদের আইনকে সাদরে গ্রহণ করে নিবে আর ইসলামের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন, কোনোদিন আশা করা যায় না।
এটা আস্তাকুলে নিক্ষেপ করে এই মুসলিম সমাজ তোমাদেরকে পর্যন্ত এখান থেকে উৎখাত করতে বাধ্য হয়ে যাবে।
এটা আস্তাকুলে নিক্ষেপ করে এই মুসলিম সমাজ তোমাদেরকে পর্যন্ত এখান থেকে উৎখাত করতে বাধ্য হয়ে যাবে।
তখন মুসলমান মনে রাখা লাগবে, ষড়যন্ত্র চলছে।
মুসলমান মনে রাখা লাগবে, ষড়যন্ত্র চলছে এই দেশের শিক্ষানীতিটাকে সমস্ত নষ্ট করার জন্য, আমাদের মুসলিম আকীদাগুলাকে বরবাদ করার জন্য সমস্ত ষড়যন্ত্র।
এই দেশের শিক্ষানীতিটাকে সমস্ত নষ্ট করার জন্য, আমাদের মুসলিম আকীদাগুলাকে বরবাদ করার জন্য সমস্ত ষড়যন্ত্র। তবে মনে রাখো, ইমানের উপরে বাজি রেখে জীবনটার উপরে বাজি রেখে আমরা সামনে চলবো।
তবে মনে রাখো, ইমানের উপরে বাজি জীবনটার উপরে বাজি রেখে আমরা সামনে চলবো।
আমাদের শিক্ষানীতির পরিবর্তন করতে পারবে না এবং মুসলমানদের ধর্মীয় বইয়ের মধ্যে কোনো অবস্থাতে তারা এইভাবে করে নিজেদের মন গড়া ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো জিনিস তার মধ্যে অনুপ্রবেশ করাবে আর এই মুসলিম জাতি এটা মেনে নিবে তা কখনো হতে পারে না।
আমাদের শিক্ষানীতির পরিবর্তন করতে পারবে না এবং মুসলমানদের ধর্মীয় বইয়ের মধ্যে কোনো অবস্থাতে তারা এইভাবে করে নিজেদের মন গড়া ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো জিনিস তার মধ্যে অনুপ্রবেশ করাবে আর এই মুসলিম জাতি এটা মেনে নিবে তা কখনো হতে।
মনে রাখবা, কওমি মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র চলছে, কিন্ডার গার্ডেন নিয়ে ষড়যন্ত্র চলছে, আসতেছে বিভিন্ন রকমের আইন কানুন।
মনে রাখবা, মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র চলছে, কিন্ডারগার্টেন নিয়ে ষড়যন্ত্র চলছে, আসতেছে বিভিন্ন রকমের আইন কানুন।
সমগ্র মুসলিম জাতিকে নিয়ে দলমত নির্বিশেষে কঠোর আন্দোলন সামনে ঝাঁপিয়ে পড়ব যে এই দেশের শিক্ষার উপরে হস্তক্ষেপ করার ক্ষমতা তুমি ধর্মমন্ত্রীর, তুমি শিক্ষামন্ত্রীর কোনোদিন হবে না।
সমগ্র মুসলিম জাতিকে নিয়ে দলমত নির্বিশেষে কঠোর আন্দোলন সামনে ঝাঁপিয়ে পড়ব। এই দেশের শিক্ষার উপরে হস্তক্ষেপ করার ক্ষমতা তুমি ধর্মমন্ত্রী, তুমি শিক্ষামন্ত্রী হবে না।
মনে রাখবা, ঠিক এইভাবে করে কাদিয়ানিদেরকে যেমনি ভাবে তোমরা প্রশ্রয় দিয়েছ, নতুন শিক্ষামন্ত্রী সে ইসকনের একজন সদস্য, ইসকনের ইসকনের মাদ্রাসায় ক্লাসে স্কুলে পড়ে মন্ত্রী হয়েছে।
মনে রাখবা, ঠিক এইভাবে করে কাদিয়ানীদেরকে যেমনি ভাবে তোমরা প্রশ্রয় দিয়েছ, নতুন শিক্ষামন্ত্রী সে ইসকনের একজন সদস্য, ইসকনের ইসকনের মাদ্রাসায় ক্লাসে স্কুলে পড়ে মন্ত্রী হয়েছে।
তা ইসকন যেহেতু সবচেয়ে কট্টরপন্থী হিন্দুদের একটা সংগঠন, তারা সবসময় মানুষকে ধ্বংস করার জন্য, মুসলিম সমাজকে নষ্ট করার জন্য সবসময় তারা উৎপত রেখে থাকে।
তা ইসকন যেহেতু কট্টরপন্থী হিন্দুদের একটা সংগঠন, তারা সবসময় মানুষকে ধ্বংস করার জন্য, মুসলিম সমাজকে নষ্ট করার জন্য সবসময় তারা উৎপত রেখে থাকে।
এই জন্য সেখান থেকে যখন মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, অনেক বড় আশা যে এই সমাজটাকে অনেক কিছু পরিবর্তন করবে।
এই জন্য সেখান থেকে যখন মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, অনেক বড় আশা যে এই সমাজটাকে অনেক কিছু পরিবর্তন করবে।
আপনারা সোচ্চার হন এবং ইমানের বলে বলিয়ান হন।
আপনারা সোচ্চার হন এবং ইমানের বলে বলিয়ান হন।
এই বাংলার জমিনে শিক্ষানীতির উপরে ইসকন ম্যাটার ক্যাটাগরির কোন শিক্ষা এই দেশে প্রণয়ন এই সমাজের মানুষ গ্রহণ করবে না।
এই বাংলার জমিনে শিক্ষানীতির উপরে ইসলাম ক্যাটাগরির কোন শিক্ষা এই দেশের প্রণয়ন এই সমাজের মানুষ গ্রহণ করবে না।
মনে রাখবা, যদি তা তুমি করতে থাকো, সমাজ তার প্রতিবাদ করবে, এতে করে দেশে হট্টগোল হবে, অশান্তি বিরাজ করবে।
মনে রাখবা, যদি তা তুমি করতে থাকো, সমাজ প্রতিবাদ করবে, দেশে হট্টগোল হবে, অশান্তি বিরাজ করবে।
সরকারকে বলবো, আগের থেকেই আমরা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, এই রাস্তায় কোনোদিন হাঁটবেন না।
সরকারকে বলবো, আগের থেকে আমরা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, এই রাস্তায় কোনোদিন হাঁটবেন না।
যদি হাঁটে থাকেন তাহলে আপনি ভুল করবেন।
যদি হাঁটে থাকেন তাহলে আপনি ভুল করবেন।
এই দেশের মুসলমানদের ম্যান্ডেটকে বুঝে এই দেশে শিক্ষা প্রণয়ন করার চেষ্টা করবেন।
এই দেশের মুসলমানদের ম্যান্ডেটকে বুঝে এই দেশে শিক্ষা প্রণয়ন করার চেষ্টা করবেন।
অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই, শুধু একমাত্র ঝামেলা হলো কাদিয়ানীদেরকে নিয়ে।
অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই। শুধু একমাত্র ঝামেলা হলো কাদিয়ানীদেরকে নিয়ে।
কাদিয়ানীদেরকে কোনোভাবে প্রশ্রয় দিবেন না।
কাদিয়ানীদেরকে কোনোভাবে প্রশ্রয় দিবেন না।
মনে রাখবেন, আসতেছে, আমার ওই ভাই বলে গেছেন একটু আগে যে আমাদের রক্ত চায় আল্লাহ পাক, আমাদের জীবনের, আমাদের শাহাদতের মাকাম চায়।
মনে রাখবেন, আসতেছে, আমার ওই ভাই বলে গেছেন একটু আগে যে আমাদের রক্ত চায় আল্লাহ, আমাদের জীবনের, আমাদের শাহাদতের মাকাম চায়।
এই জন্য আমরা যদি শাহাদতের মাকাম পেতে চাই, আমাদেরকে কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করার জন্য আমাদের জীবনের উপরে বাজি রেখে জীবনকে উৎসর্গ করে আল্লাহ পাকের সন্তুষ্টি কামনার জন্য কাদিয়ানীদের অমুসলমানের জন্য রাস্তায় নামতে হবে।
এই জন্য আমরা যদি শাহাদতের মাকাম পেতে চাই, আমাদেরকে কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করার জন্য আমাদের জীবনের উপরে বাজি রেখে জীবনকে উৎসর্গ করে আল্লাহ পাকের সন্তুষ্টি কামনার জন্য কাদিয়ানীদের অমুসলমানের জন্য রাস্তায় নামতে হবে।
আমাদেরকে বিভিন্ন আন্দোলনে সোচ্চার ভূমিকা রাখতে হবে।
আমাদেরকে বিভিন্ন আন্দোলনে সোচ্চার ভূমিকা রাখতে হবে।
কোনো অবস্থাতে তার বিকল্প পথ আমরা করব না।
কোনো অবস্থাতে তার বিকল্প পথ আমরা করব না।
এখানে অল্প সংখ্যক ভাইয়েরা যারা রাস্তার আশপাশে, মসজিদে, বাজারে বিভিন্নভাবে আছেন, তাদেরকে অনুরোধ করে বলবো, এই ব্যাপারে কোনো রকমের দ্বিমত নাই।
এখানে অল্প সংখ্যক ভাইয়েরা যারা রাস্তার আশপাশে, মসজিদে, বাজারে বিভিন্নভাবে আছেন, তাদেরকে অনুরোধ করে বলবো, এই ব্যাপারে কোনো রকমের দ্বিমত নাই।
আল্লাহ রসুলের রিসালাত এবং খতমে নবুয়তকে সংরক্ষণের জন্য আপনাকেও ভূমিকা রাখতে হবে।
আল্লাহ রসুলের রিসালাত এবং খতমে নবুয়তকে সংরক্ষণের জন্য আপনাকেও ভূমিকা রাখতে হবে।
আপনাকেও প্রয়োজন বোধে দোকান বন্ধ করে আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করতে হবে।
আপনাকেও প্রয়োজন বোধে দোকান বন্ধ করে আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া মেহেরবানি করে এই সমাজের যতগুলি মুসলিম জাতি আছে, দলমত নির্বিশেষে সকলকে খতমে নবুয়তের ব্যানারে এসে আন্দোলনে একাত্মতা পোষণ করা, এটা আমি অপরিহার্য মনে করি, ফরজ মনে করতেছি।
আল্লাহ মেহেরবানি করে এই সমাজের যতগুলি মুসলিম জাতি আছে, দলমত নির্বিশেষে সকলকে খতমে নবুয়তের ব্যানারে এসে আন্দোলনে একাত্মতা পোষণ করা, এটা আমি অপরিহার্য মনে করি, ফরজ মনে করতেছি।
আপনারা কি ফরজ মনে করেন?
আপনারা কি ফরজ মনে করেন?
এই জন্য সকল ভাইকে উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
এই জন্য সকল ভাইকে উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
আল্লাহ পাক খতমে নবুয়ত সংরক্ষণ কমিটিকে যেন কবুল করেন, এর মাধ্যমে সারা বাংলাদেশে খতমে নবুয়তের আন্দোলনকে আরো বেগবান করতে পারি।
আল্লাহ পাক খতমে নবুয়ত সংরক্ষণ কমিটিকে যেন কবুল করেন, এর মাধ্যমে সারা বাংলাদেশে খতমে নবুয়তের আন্দোলনকে আরো বেগবান করতে পারি।
আল্লাহ আমাদের সকলকে এর সাথে সম্পৃক্ততা রেখে কাজ করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে এর সাথে সম্পৃক্ততা রেখে কাজ করার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।